আমাদের মেয়েদের না কোনো স্বাধীনতা নেই, বিয়ের আগেও না, বিয়ের পরেও না, বৃদ্ধ বয়সেও না। যেমন ধরুন, বিয়ের আগে যদি কোনো কিছু একটু ইচ্ছা মতন করতে যায়, তখন মা বলে যে এখন এগুলো বাদ দাও, তোমার বিয়ে হোক, তোমার স্বামীর সাথে যা খুশি তা করবা, যেখানে খুশি সেখানে যাবা, তখন তোমাকে কেউ নিষেধ করবে না। আর যখন বিয়ে হয় তখন শ্বশুর বাড়ির লোকজন, স্বামী কি বলে জানেন? এটা তোমার বাবার বাড়ি না যে তুমি ইচ্ছে মতন সব কিছু করবে, এটা তোমার শ্বশুর বাড়ি, এটা তোমার স্বামীর সংসার, তুমি ইচ্ছে মতন সব কিছু করতে পারবে না। তোমার উপরে এখন অনেক দায়িত্ব, তুমি ছেলে মেয়ে মানুষ করতে হবে, তাদেরকে বড় করতে হবে, তুমি এখন ইচ্ছে মনে যা চায় তা করতে পারো না। আর দুঃখের বিষয় কি জানেন, যখন সেই ছেলে মেয়েগুলো বড় হয়, বিয়ে শাদী হয়, তখন যদি ওই নারীটা কিছু করতে যায়, তখন ছেলে মেয়ে কি বলে জানো? মা তোমার তো এখন বয়স হয়েছে, তুমি কি এখন ইচ্ছে মতন সব কিছু করতে পারবে? এত বাড়াবাড়ি করো না তো। তখন যদি একটু স্বাধীনভাবে কিছু করার ইচ্ছে জাগে, সেটা হয়ে যায় বাড়াবাড়ি। সত্যি মেয়ে হয়ে জন্মা জন্মানোটাই মনে হয় মানে একটা কষ্ট নিয়ে জন্মানো। বিয়ের আগে মা বাবা শুধু বলে এটা করা যাবে না, সেটা করা যাবে না। বিয়ের পরে স্বামী বলে এটা করা যাবে না, সেটা করা যাবে না। যখন বৃদ্ধ বয়স হয় তখন ছেলে মেয়ে করে যে এগুলা তোমাকে মানায় না। সত্যি।